আসন্ন মহাপবিত্র বিশ্ব শরীফ দুই হাজার পঁচিশ সত্য ইসলাম ও তাসাউফের প্রাণ কেন্দ্র বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি পাক দরবার শরীফে মহা ধুমধামের সাথে উদযাপনের লক্ষ্যে বিশ্ব খাজা বাবার আসন্ন বিশ্ব শরীফের জাকের পার্টি নড়াইল জেলায় আয়োজিত আজকের এই দাওয়াত ইসলামিক জলসায় আপনাদের সকলের পক্ষ থেকে আমি পুনরায় কেবলাজান হুজুরের পূত পবিত্র রাঙ্গা কদমে কোটি কোটি কদম বুচি আরজ করছি, কোটি কোটি কদম বুচি আরজ করছি। বিশ্ব আলী খাজা বাবার আধ্যাত্মিক দৈত্য জাকেরানদের ইমাম আমাদের পরম শ্রদ্ধ আলহাজ মিয়াবাজানের পূত পবিত্র রাঙ্গা কদমে আরো কোটি কোটি কদম বুচি আরজ করছি। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান হিজবুল্লাহ ইমাম আমাদের পরম পূজনীয় খাজা আলহাজ মেজোভাইজান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র রাঙ্গা কদমে আমার প্রাণ প্রিয় নড়াইলবাসী, প্রিয় মুমিন মুসলমান আশেকান জাকেরান ভাইরা, পদ্মার অন্তরালের মা বোনেরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে পত্র এলাকাবাসী সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে এই আখেরি জামানায় জাকের পার্টির পতাকা তুলে আসার জন্য জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যারের পক্ষ থেকে উদাত্ত আহ্বান রইল। সংগ্রামী নড়াইলবাসী, আপনারা ইতিপূর্বে অনেক মাধ্যমে, রেডিও, টেলিভিশন, আপনারা অনেক চ্যানেলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে এই আখেরি জামানায় জাকের পার্টির চেয়ারম্যানের আহ্বান অনেকেই জানতে পেরেছেন। উনি উদাত্ত কণ্ঠে বাংলাদেশের সমস্ত পীর সাহেবদেরকে বলেছেন, সমস্ত ইসলামিক দলকে বলেছেন, অত্যন্ত ভাবে শ্রদ্ধার সাথে বলেছেন, আপনারা যারা ওলি আল্লাহ আছেন, পীর মুর্শিদ আছেন, আপনাদের মুরিদদের মুরিদদেরকে নিয়ে, আপনাদের অনুসারীদেরকে নিয়ে, আপনাদের ছোট ছোট কোষা কোষা নৌকা নিয়ে বিশ্বলি খাজা বাবার কদমে আসেন, বিশ্বলির তরিতে ওঠেন এবং বাদ গ্রহণ করেন, জাকের পার্টিতে অংশগ্রহণ করেন। যদি বাঁচতে চান, বাংলাদেশের সমস্ত ইসলামিক দলকে উনি আহ্বান রেখেছেন। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যার বলেছেন, আপনাদের পক্ষে আল্লাহ পাকের কোন ইজাজত নাই, কবুলিয়াত নাই। আপনারা পারবেন কয়দিন চিল্লাইতে, আপনারা আল্লাহ পাকের পক্ষ থেকে এই কবুলিয়াতের পার্টিতে এই হিজবুল্লাহ, এই হিলফুল ফুজুল, এই জাকের পার্টি জিকিরকারী দল, এই জাকের পার্টির পতাকা তলে আসেন। যদি না আসেন, বিধর্মীদের বাড়ির চোটে আপনাদেরকে এই জাকের পার্টির পতাকা তলে আসতে হবে। আমার প্রাণ প্রিয় নড়াইলবাসী, আমার পীর কেবলা জান বলেছেন, এই জাকের পার্টি নুহের তরী। আপনারা নুহের তরীর সংজ্ঞা সকলেই জানেন। নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক কিস্তি তৈরি করতে বলেছিল এবং প্লাবন হয়েছিল। সেই প্লাবনে মানুষ ধ্বংস হয়েছিল। একজন বুড়িমা বিশ্বাস করেছিল, প্লাবন হওয়ার পরও তিনি মারা যান নাই। তাই আমার পীর কেবলা জান বলেছেন, আমি পীরগিরি করতে আসি নাই, আমি এসেছি আল্লাহ পাকের পক্ষ থেকে দয়াল নবীর একটি মিশন কার্য নিয়ে। তাই আমার পীর কেবলা জান বলেছেন, আমার পরে কোনো পীর আসবে না, দয়াল নবীর পরে কোনো নবী আসে নাই, আসবে না, এবং আমার পরে কোনো পীর আসবে না। ভাইরা আমার, যুগে যুগে আল্লাহ পাক নবী পয়গম্বর প্রেরণ করেছেন। অশান্ত পৃথিবীতে যখন শান্তির পৃথিবীতে যখন অশান্ত পৃথিবী এসে হয়েছে, অন্যায় অত্যাচার পাপাচারে যখন পৃথিবী ভরে গিয়েছে, তখনই আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। সেই নবী রাসূলের যুগ নাই। আমরা এখানে সকলে সাধারণ মানুষ, স্পষ্টত আমরা বুঝতে পারি, কোরআন হাদিস লাগবে না। আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূল পয়গম্বর প্রেরণ করেছেন। আখেরি জামানার নবী ছিলেন আমাদের নবী, এবং উনি প্রথম নবী, শেষ নবী। উনি আল্লাহ পাকের মহাবন্ধু, যাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। এই জন্য ওনাকে আল্লাহ প্রথম সৃষ্টি করে রেখে দিয়েছিলেন, আখেরি জামানায় পাঠিয়েছেন। আমরা সেই আখেরি জামানার নবীর উম্মত, ওনার পরে কোনো নবী আসবে না। আমরা সেই নবীর মহব্বত যদি আমাদের অন্তরে পয়দা করতে হয়, নবীর উম্মত যদি আমাদেরকে দাবিদার হতে হয়, তাহলে এই জামানার নায়েবে রাসূলের বাড়িতে আপনাদের যেতে হবে, তার কদমে যেতে হবে। নায়েবে রাসূল অর্থাৎ বেলায়েতের যুগ, নবুয়তের যুগের পরেই বেলায়েতের যুগ। সেই বেলায়েতের অধিকারী এবং নায়েবে রাসূল, পরিবর্তন রাসূল বলা হয় কামেল মোকাম্মেল ওলি আল্লাহদের। কামেল পীরের হাত ধরতে হবে যদি রাসূলের উম্মত দাবিদার হতে হয়। এই জামানার আখির মুজাদ্দিদ, এই জামানার বেলায়েতের অধিকারী বিশ্বজয়ী খাজা ফরিদপুরি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই। তাই রাসূলের বায়াত গ্রহণের জন্য মৃত্যুর আগে আমাদেরকে সেই বেলায়েতের যুগের কামেল পীরের বাড়িতে যেতে হবে। তাই আমার পীর বলেছে, আমি পীরগিরি করতে আসি নাই, এটা এখন কিন্তু বেলায়েতের যুগ নাই। আমার পীর বলছে আমার পরে কোনো ওলি আল্লাহ আসবে না। এখন ইমামতের যুগ, ইমাম সাহেবের আত্মপ্রকাশ ঘটে যাবে ইমাম মাহদী আলাইহিস সালামের অচিরেই। আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন, তামাম পৃথিবীতে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কোটি লোক থাকবে না। ভূমিকম্প, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, মহামারী, তৃতীয় বিশ্বের ঘনঘটা, চীন, ভারত, পাকিস্তান, মধ্যপ্রাচ্যের যুদ্ধের ঘনঘটা, এটা দুই চার পাঁচ বছর আগে থেকে জাকের পার্টির চেয়ারম্যান বলতেছেন। তার কারণ নবীদের কাছে ওহী আসতো, ওলি আল্লাহদের কাছে ইলহাম আসে। আপনারা এটা বুঝেন, সাধারণ লোক যারা তারা বুঝতে বাকি থাকবে না। ওহী কাকে বলে এবং ইলহাম কাকে বলে, এই দুটো কথা যদি বিশ্বাস করেন, নবীদের যুগের পরে বেলায়েতের যুগ, তারপরে ইমামতের যুগ, আর কিছু বুঝার বাকি থাকে না। নামাজ রোজা, কলেমা নামাজ রোজা, এটা পড়লেই আপনার বেহেশতে যা যাইতে পারবেন, যদি আল্লাহকে ডাকার মতো ডাকতে হয়। সবাইকে আলেম হতে হবে না। তা ওহী এবং এলহাম কাকে বলে? ওহির যুগ শেষ, এলহামের যুগও শেষ। এখন ইমাম সাহেবের আগমন, ইমাম মাহদি আলাইহিস সালামের আত্মপ্রকাশ ঘটবে। আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে যাচ্ছি জাকের পার্টির মাধ্যমে, জাকের পার্টির চেয়ারম্যান স্যারের পক্ষ থেকে তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আপনারা কিন্তু সকলেই এটা কথাটা শুনে রাখেন। যদি পীরের কদম নুহের তরি, জাকের পার্টি নুহের তরি, এই নুহের তরিতে না ওঠেন তাহলে আপনি আমি কে বাঁচবো কিন্তু গ্যারান্টি নাই। তাই আপনাদেরকে বিশ্বঅলি খাজা বাবার যে আসন্ন বিশ্ব ওরস শরীফ, এই ওরস শরীফে তামাম মাখলুকাতের ওলি আল্লাহ সকল নবী রাসূলদের আত্মার মিলন অনুষ্ঠান হবে। জাকের পার্টির চেয়ারম্যান স্যারের আহ্বানে আজকে আমাদের এখানে মিশন টিম আসছেন এবং নড়াইল জেলার পক্ষ থেকে আপনাদেরকে আসন্ন বিশ্ব ওরস শরীফের দাওয়াত প্রদান করা হয়েছে, আপনারা সকলেই শুনতে পেরেছেন। এই নড়াইল জেলার পক্ষ থেকে গোটা বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি থানায়, তামাম পৃথিবীতে বিশ্ব অলি খাজা বাবার ওরস শরীফের দাওয়াত প্রদান করা হলো। এখন এই দাওয়াত প্রদানকে ভিডিও ফুটেজের মাধ্যমে ফেরেশতারা লিপিবদ্ধ করে নিচ্ছে। আমাদের দাওয়াত আমরা প্রদান করলাম বিশ্ব অলি খাজা বাবার গোলাম হিসেবে। আপনাদের সকলকে উদাত্ত আহ্বান রাখি, বিশ্ব ওরস শরীফে আপনার যোগদান করবেন। আমার সত্তার ভাই আছে, সত্তার ভাই সহ এখানে যারা আছে সকলের সাথে যোগাযোগ করবেন। আপনারা প্রয়োজনে আমার নাম্বারটা নেবেন। খুবই মুসিবতের জমানা ভাই, বুঝতে পারতেছেন না কখন কি ঘটে তা তো বোঝা যায়, বোঝেন দেশের পরিস্থিতি কি। আর এই জাকের পার্টি কি, আমার পীর কেবলাজান বলেছেন আপনারা শুধু পতাকা ধরে রাখবেন, ঘুমের থেকে সকালবেলা উঠে দেখবেন জাকের পার্টি বিজয়ের পতাকা। এই পৃথিবীতে যা কিছু হচ্ছে বাংলাদেশে সবই জাকের পার্টির কল্যাণের জন্য। জাকের পার্টির ক্ষমতার মসনদে আসবেই আসবে ইনশাল্লাহ। এটা পৃথিবীর এমন কোন মায়াকুত নাই এই জাকের পার্টিকে থামিয়ে রাখতে পারে। আমিও কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী ছিলাম, আমার বংশ আওয়ামী লীগের লোক ছিল, কেউ জামাতের লোক, কেউ বিএনপির লোক। আমার আব্বাই নড়াইল ভিক্টোরিয়া গভর্নমেন্ট কলেজের ভিপি ছিলেন ছাত্রলীগের। এই তুলরামপুরে প্রবীণ যারা আছেন আমার আব্বাকে চিনলে অবশ্যই তারা আমাকেও ভালোবাসবেন। কিন্তু আসল কথা হচ্ছে আপনি আমি কে? আপনি আমি শেষ জমানার আখেরি জমানার নবীর উম্মত, এই জমানার একজন কামেল পীরের মুরিদ এবং প্রকৃত মুসলমান ইমানদার হওয়ার দাবিদার আমাদের সবাই আছে, আছে কিনা? মৃত্যুর পরে সকলে আমরা বেহেশতে যাইতে চাই। আমাদের দুনিয়াতে শান্তি হোক, পরকালে শান্তি হোক, এটাই তো আমাদের কাম্য।
এই কাম্য যদি আমরা চাই, এই আখেরি জমানায় একমাত্র বিশ্ব লেখা দেওয়ার কদম ছাড়া, জাকের পার্টি ছাড়া কোন ইসলামিক দলের কোন আল্লাহ পাকের পক্ষ থেকে ইজাজত নাই। এটা স্পষ্ট করা বলে দিয়ে গেলাম আপনাদের মাঝে। সকলকে মহাপবিত্র বিশ্ব রসবের দাওয়াত রেখে আপনাদের সকলের কাছে ভুল বেয়াদবি ক্ষমা চেয়ে এবং আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করার মাধ্যমে, আখেরি মোনাজাতের মাধ্যমে আজকের এই দাওয়াত ইসলামিক জলসা সমাপ্ত ঘোষণা করছি। এখন আপনাদের মাঝে আখেরি মোনাজাত করছেন, আপনাদের সকলের জন্য দোয়া করবেন জাকের পার্টি যুব ওলামা ফ্রন্ট ফরিদপুর সাংগঠনিক বিভাগের সংগ্রামী সভাপতি, জাকের পার্টি ওলামা ফ্রন্টের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, উদীয়মান তরুণ বক্তা, বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ বাইশ সচিব, বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ, বনানী পাক দরবার শরীফের বিশিষ্ট খাদেম, জাকের পার্টি।